আমি হচ্ছে ফয়সাল, আপনার নামটা কি জানো? ইয়াসিন ভাই। আপনি? সিয়াম।
না না না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা ফাইনালি রওনা দিচ্ছি এখন। আর আমরা এখন এই যে মামুনরা চলে আসছে, রওনা দেবো, আমাকে নিয়েতে আসছে। আমরা ভ্যান নিয়ে নিলাম আর চলে যাচ্ছি। আমরা ভ্যান নিয়ে চলে যাচ্ছি ফতেপুর বাজারে। সাইনবোর্ড পেরিয়ে গলমাঠ ছাড়াচ্ছি। এখন আছি গলমাঠের মধ্যে।
একদম শর্ট টাইম, একদম শর্ট,
একদম শর্ট, কত মিনিট আছে?
আর মাত্র বিশ মিনিটের মতো আছে।
বিশ মিনিট আছে, যাইতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দেখি।
আমরা রওনা দিচ্ছি গলমাঠ ছাড়ালে। আমরা আজকে যাচ্ছি ফতেপুর, ফতেপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। আমরা যাচ্ছি অনেকক্ষণ ধরে, প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে আমরা চলতেছি, পাঁচ সাত মিনিট হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা পৌঁছাইনি, তবে পৌঁছাবো। আর আশেপাশের ভিউ দেখতে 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 অসাধারণ একদম, দেখতে দেখতে আমরা পৌঁছাচ্ছি। আমরা কেবলমাত্র শিবপুর পার হলাম, আর দুই চার মিনিট লাগবে আমাদের গন্তব্যে পৌঁছাতে ইনশাল্লাহ। দুই মিনিটের মতো যাচ্ছে নাকি?
সময় আছে, সমস্যা নেই, আমাদের সময় ওভার হয়ে গেছে।
আর এটা হচ্ছে আমাদের কি চ্যালেঞ্জের তিন মাসের যে চ্যালেঞ্জ ছিল বারোটা মসজিদ, তার দ্বিতীয় সপ্তাহ এবং দ্বিতীয় জুম্মা, দ্বিতীয় মসজিদ।
দ্বিতীয় সপ্তাহ এবং দ্বিতীয় মসজিদ
আচ্ছা, আজকে দ্বিতীয় জুম্মা আমরা ফতেপুর বাজারে,
আপনারা দেখে ফতেপুর ফতেপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং যাচ্ছি, প্রায় চলে এসেছি বললেই চলে, আর এক মিনিটের মতো লাগবে, একদম কাছাকাছি আমরা।
আর মাত্র
পিছনের ভিউটা না, ওই যে একদম চলে এসেছি।
প্রায় চলে আসছি, ওই মোড় মোড়েই আমাদের স্থান গন্তব্য। ফাইনালি আমরা চলে আসছি মসজিদে। ঈদের নামাজ এখানে পড়া হয় সাধারণত, ঈদগাহ এটা ঈদের ময়দান করা হয়েছে। আর এই সাইডে হচ্ছে অজুখানা এবং ওই সাইডে ওয়াশরুম, বাথরুম, এগুলো। এখন অজু করে নেই আর কি। আমরা অজু করতেছি। আর এই যে মামুন, আর এই হচ্ছে রাব্বি ভাই আমাদের। অজু শেষ করে আমরা এখন মসজিদের ভিতরে যাচ্ছি। আর মসজিদের ভিতরে যাচ্ছি, ওরা যাচ্ছে। আমরা এখন আছি হচ্ছে পশ্চিম চন্দ্রপাড়া জামে মসজিদে। আর এইখানে এসে এরা হচ্ছে এখানকার স্থানীয় আমাদের ভাইরা। আর ভাই নাম কি ভাই? আকাশ ভাই। আমি হচ্ছে ফয়সাল। এই হচ্ছে আমাদের কি জানো না, মামুন ভাই। আর এই হচ্ছে রাব্বি ভাই। ভাই আপনার নামটা কি জানো? ইয়াসিন ভাই। আপনি? সিয়াম ভাই। তোমার আপনার নাম?
মোহাম্মদ রানা শেখ।
মোহাম্মদ রানা শেখ। সবার বাড়ি তো এখানে? সোহান শেখ। তোমার নাম কি? তামিম শেখ। আচ্ছা, ভালো আছো?
ভাই।
ও আচ্ছা, তোমার নাম কি? শামীম। তোমার নাম? আব্দুল্লাহ। আব্দুল্লাহ, তোমার নাম কি? রাকিব। এখানে বাড়ি? তোমার নাম কি? ও, তুমি তো বলছিলে না। ভালো আছো তোমরা?
না না নামো, নিচে নামো।
মসজিদের মিলাদের জিলাপি খাচ্ছি।
সেই সুস্বাদু জিলাপি অনেকদিন পরে জন্য অপেক্ষা,
আমরা আগে মসজিদে জিলাপি পাই নাই, এই মসজিদে পাইছি। আর এখন খাইতে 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 গাড়ির জন্য অপেক্ষা করতেছি।
তাই আমি মিস করলাম না,
আর গাড়ি পেয়ে গেলে উঠে অমনি টুপ করে উঠে রওনা দেবো।
চুপ করে উঠে যাবো।
রোজ নামাজ পড়তে যাবেন আর জিলাপি খাবেন,
না, জিলাপির জন্য অপেক্ষা করবেন কবে আসে।
অপেক্ষা করবেন।